হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে এবং আমার নতুন স্টুডিওতে। গত পর্বে আমরা শিখেছিলাম কিভাবে কম্পিউটারে প্রজেক্ট ফোল্ডার তৈরি করতে হয়। আজকে আমরা শিখব অ্যাডোবি Premiere Pro project কিভাবে তৈরি করতে হয়। তো চলুন শুরু করা যাক। সরাসরি আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই। তো আমরা যদি প্রথমেই প্রিমিয়ার প্রজেক্টটা ওপেন করি তাইলে এইভাবে একটা ইন্টারফেস আসবে। আমাদের প্রথম যে কাজটা হচ্ছে, এখান থেকে আমরা নিউ প্রজেক্টে ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করার পরে এইভাবে একটা ইন্টারফেস আসবে। এখানে আমরা প্রজেক্টের নামটা দিতে পারি। এখানে ধরুন আমরা দিলাম ফার্স্ট ক্লাস। তারপরে যে কাজটা করতে হবে, এখানে দেখুন লোকেশন, প্রজেক্ট লোকেশনে দেখিয়ে দিতে হবে আমাদের প্রজেক্টটা কোথায় সেভ হবে। এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, গত পর্বে যেভাবে আমরা ফোল্ডার ক্রিয়েট করেছিলাম, আমরা সেই ফোল্ডার নিয়ে আমাদের প্রজেক্টটাকে সেভ করব। এখান থেকে ক্লিক করে আমরা চয়েস লোকেশনে ক্লিক করব। আমাদের লোকেশনে আমরা ভিডিওটা সেট করে দেব। ধরেন এখানে আমার ফোল্ডারে রয়েছে এবং আমরা video editing এবং এখানে দেখুন আমাদের প্রজেক্ট, এই প্রজেক্টে আমরা সিলেক্ট করে এই ডান পাশে আসে সিলেক্ট ফোল্ডারে সিলেক্ট করে দিলেই আমাদের প্রজেক্টটা নির্ধারিত ফোল্ডারে গিয়ে সেভ হয়ে যাবে এবং পরবর্তীতে খুঁজে বার করতে আমাদের কোনো অসুবিধা হবে না। তারপর হচ্ছে আমরা এখানে যে একটু ডান পাশে চলে আসি, তাহলে এখানে দেখুন সিকোয়েন্স, এই সিকোয়েন্সে আমাদের একটা সিকোয়েন্সের নাম দিতে পারি। এখানে ধরুন আমাদের সিকোয়েন্স 1 রয়েছে। এখানে আমরা চাইলে আমাদের মতো করে আমরা একটা নেম এখানে দিতে পারি আমাদের কাজের স্বার্থে। যেহেতু আমি এখানে এখনও কোনো নাম দিচ্ছি না, এখানে এই মুহূর্তে সিকোয়েন্সই থাকবে। তো আমরা এখানে ক্রিয়েটে ক্লিক করে ফেলবো। তো ক্রিয়েটে ক্লিক করার পরে দেখুন এইভাবে একটা গুছালো একটা ইন্টারফেস চলে আসছে, ওয়ার্ক স্পেস চলে আসছে। প্রথমে যারা আমরা Premiere Pro ওপেন করব, এইভাবে কিন্তু ইন্টারফেসটা আসবে না। তো সেক্ষেত্রে আমরা একটু দেখে নিই এটাকে কীভাবে আমরা সেট আপ করতে হবে। আমরা এখানে উইন্ডোতে চলে যাই, তারপর যদি এখান থেকে আমরা একটু রিসেট সেভ অ্যান্ড লেআউট, এটা যেহেতু এই লেআউটটা আমার মতো করে আমার সাজানো, এই জন্য আমরা এটাকে একটু রিসেট করে আমরা দেখবো এবং শিখবো কীভাবে এইভাবে একটা লেআউট তৈরি করতে হয়। তো দেখুন এইভাবে একটা ইন্টারফেস আসবে। এইভাবে একটা ইন্টারফেস আসার পর এটাকে আমরা সেট আপ করে নিতে হবে আগে। তো এখান থেকে এটাকে সেট আপ করতে হলে আমাদের কি করতে হবে, এখানে দেখুন এখানে রয়েছে সোর্স এবং এখানে রয়েছে প্রোগ্রাম। তাই সোর্স মনিটরের কাজ কি, প্রোগ্রাম মনিটরের কাজ কি, এগুলো আমরা ধারাবাহিকভাবে জেনে নিব।
তারপর এখানে রয়েছে দেখুন টাইমলাইন, টাইমলাইনের কাজটা কি, এগুলো আমরা ধারাবাহিকভাবে শিখে নেব। আজকে আমরা জাস্ট এখান থেকে শিখব কীভাবে প্রজেক্টটাকে সেটিং করতে হয়। তো এখানে দেখুন প্রজেক্টটাকে আমরা এখান থেকে যদি এইভাবে ধরে যদি ড্রাগ অ্যান্ড ড্রপ করে যদি এখানে নিয়ে আসি, তাহলে দেখুন এখানে এইবারে আমরা ছেড়ে দিলে কিন্তু এটা এখানে চলে গেল। তারপর দেখুন এখানে মিডিয়া ব্রাউজার, এটা আমাদের দরকার নাই, এটাকে আমরা এখান থেকে ক্লোজ করে ফেলবো। তারপর এখানে দেখুন আরও কিছু বিষয় রয়েছে আমাদের এখানে, যে কয়েকটা বিষয় মিসিং রয়েছে সেগুলোকে আমরা কিভাবে নিয়ে আসবো সেটাও আমরা শিখে ফেলবো। উইন্ডোতে যে আমরা ক্লিক করি তাহলে এখানে দেখুন যা যা প্রয়োজন এখান থেকে আমরা যদি ক্লিক করে নিই তাহলে এখানে চলে আসবে। ধরেন আমাকে আমার এফেক্ট কন্ট্রোলটা লাগবে, এখান থেকে ক্লিক করে দেখুন এফেক্ট কন্ট্রোলটা এখানে চলে আসছে। এভাবে আমাদের যা যা লাগবে এবং আমাদের এখানে আমাদের এফেক্টস লাগবে, এফেক্টসটাও আমরা এইখানে চলে আসছে। এটাকে আমরা এখান থেকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে যে এখানে নিয়ে যাই তাহলে দেখুন এফেক্টটাও এখানে চলে আসলো। তারপর আমাদের যে কাজটা করতে হবে, আমাদের প্রজেক্টে যে ক্লিক করি তাহলে এখানেও আমাদের কিছু কাজ করতে হবে। গত পর্বে যেভাবে আমরা ফোল্ডার ক্রিয়েট করেছিলাম এখানেও কিছু ফোল্ডার ক্রিয়েট করতে হবে। আমরা যে রাইট বাটন ক্লিক করি তাহলে এখানে দেখুন নিউ ভিন, অর্থাৎ এটাকে ভিন বলে, আর আমরা কম্পিউটার যেটা তৈরি করেছিলাম সেটাকে প্রজেক্ট ফোল্ডার বলে। Premiere Pro তে আসার পরে এটাকে বিন ফোল্ডার বলা যায়। তা বিনে আমরা যে এখানে ফুটেজ, তারপর হচ্ছে আমরা ভয়েস, তারপর হচ্ছে আমরা যে মিউজিক, তারপর আরেকটা ফোল্ডার হবে টাইমলাইন, তো তারপর আদার্স। তো আমি এগুলা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পরবর্তীতে আমাদের কাজের স্বার্থে আমাদের যে ধরনের ফোল্ডার দরকার আমরা সেটা কিন্তু তৈরি করব। তো এখানে যে আমরা একটু এখানে ক্লিক করি তাহলে দেখুন সবগুলো সিরিয়ালি হয়ে যাবে। তো আমাদের ফার্স্ট কাজ হবে আমাদের এখানে সিকোয়েন্স তৈরি করা। তবে আমরা কিভাবে সিকোয়েন্সটা তৈরি করব? সিকোয়েন্স তৈরি করার এখানে দুটি বা তিনটি পদ্ধতি রয়েছে। আমরা যে প্রথমেই এখানে দেখুন ফাইলে ক্লিক করি তাহলে নিউয়ে চলে যাই, তাহলে এখানে দেখুন আমরা যে একটু নিচে চলে আসি তাহলে দেখুন এখানে সিকোয়েন্স রয়েছে। আমরা এখানে যে সিকোয়েন্সে ক্লিক করি তাহলে দেখুন এইভাবে একটি নিউ সিকোয়েন্স চলে আসবে। এখানে অনেক ধরনের সিকোয়েন্স প্রিসেট আকারে রেডি রয়েছে। আমরা এখান থেকে রেডি সিকোয়েন্সটা এখানে তৈরি করতে পারি, অথবা আমরা চাইলে এখানে সেটিংয়ে গিয়ে আমাদের মতো করেও এখানে যে আমরা রাইট বাটন ক্লিক করি তাহলে এখানে দেখুন একটু যে উপরে চলে আসে তাহলে কাস্টমে চলে আসার পর আমাদের মতো করে আমরা এখান থেকে কিন্তু সিকোয়েন্সটা তৈরি করতে পারবো। তো যেহেতু আমাদের প্রিসেট সিকোয়েন্স রয়েছে, আমাদের যে কাজটা করব সেই কাজ অনুযায়ী সাইজ রয়েছে, তাহলে আমাদের প্রয়োজন নাই আমাদের আর কাস্টম সিকোয়েন্স তৈরি করার। তারপরেও আমরা এখন যারা ফেসবুক বা রিলসের কাজ করি সেক্ষেত্রে আমাদের কাস্টমে গিয়ে নতুন সিকোয়েন্স তৈরি করতে হয়, এগুলো আমরা একসময় শিখে নিব। রিলসের সাইজ কীভাবে তৈরি করতে হয় এবং ফেসবুকের সাইজটা কীভাবে তৈরি করতে হয় এটা আমরা পরবর্তী আর একটা পর্বে আমরা শিখে নিব। তো আমরা যে এখান থেকে যেহেতু আমাদের রেকর্ডিং সাইজ বেশিরভাগই DSLR camera দিয়ে করা হয়, সেক্ষেত্রে আমরা DNXHD এটাকে আমরা সিলেক্ট করি, 50 ফ্রেম আমরা এটাকে চুজ করব। তারপর এখানে এই যে সিকোয়েন্স নামটা এখানে আমরা লিখে নিতে পারি। ধরেন আমাদের এটা হতে পারে ডকুমেন্টারি, আমরা ডকুমেন্টারি নামে আমরা এই সিকোয়েন্সটা নিলাম। তারপরে আমরা যদি এটাকে ওকেতে ক্লিক করি তাহলে দেখুন আমাদের এইখানে কিন্তু একটি সিকোয়েন্স রেডি হয়ে গেল, যেটাকে আমরা টাইমলাইন বলি। আর এখানে দেখুন ডকুমেন্টারি নামে সিকোয়েন্সটা তৈরি হয়েছে এবং এখানে যে আমরা একটু চলে আসি, দেখুন এখানে ডকুমেন্টারি, এই সিকোয়েন্সটাকে আমরা এখান থেকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে টাইমলাইনে ঢুকিয়ে দিব। পরবর্তীতে আমরা যতগুলো সিকোয়েন্স এইভাবে তৈরি করব আমাদের কাজে, অনেক সময় আমরা নাটক তৈরি যদি করি অনেক সিকোয়েন্স থাকে, মিউজিকের সিকোয়েন্স থাকবে, ক্লোজ শটের সিকোয়েন্স থাকবে, মাস্টার শটের সিকোয়েন্স থাকবে, সেক্ষেত্রে আমরা অনেকগুলো সিকোয়েন্স তৈরি করতে হবে। আমরা যে সিকোয়েন্সগুলো তৈরি করি তাহলে এইভাবে এখানে ডান পাশে একটার পর একটা সিকোয়েন্স আমরা এখানে ওপেন করতে পারবো এবং টাইমলাইনে আমাদের সিকোয়েন্সগুলো আমরা সেভ করে যদি রাখি তাহলে আমাদের সুবিধা হবে পেতে। তো আমাদের সিকোয়েন্সটা আমরা পেয়ে গেলাম। কিভাবে একটি প্রজেক্ট তৈরি করতে হয় সেটাও আমরা শিখে নিলাম। পরবর্তীতে আমরা শিখে নেব কিভাবে ফুটেজ ইনপুট করতে হয়। এখানে দেখুন রাইট বটমে আমরা যে ক্লিক করে দিই ইনপুট, কীভাবে আমরা ফুটেজগুলো ইনপুট করব এবং আরও কয়েকটি ওয়ে রয়েছে। আমরা এখানে যদি ফাইলে ক্লিক করি এখান থেকে আমরা ইনপুট করতে পারবো, আবার এখান থেকে আমরা রাইট বাটন ক্লিক করে ইনপুট করতে পারবো, আবার চাইলে আমরা এখান থেকে এইভাবে সরাসরি ড্রাগ অ্যান্ড ড্রপ করেও এভাবে আমরা আমাদের ফুটেজ, মিউজিক, ভয়েস এগুলো আমরা এখান থেকে ইনপুট করতে পারবো। তো সেগুলো আমরা পরবর্তী ভিডিওতে শিখে নেব। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আপনাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন যাদের video editing শেখার আগ্রহ রয়েছে। আপনারা যদি ধারাবাহিকভাবে আমার ভিডিওটি অনুসরণ করেন তাহলে video editing নিয়ে আমরা বহুদূরে এগিয়ে যেতে পারবো, এটা আমি আপনাদেরকে বলতে পারি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তার আগ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।
একটি P Paul tech প্রযোজনা।